হ্যালো গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমরা নতুন একটা ছাদ দেখানোর সুযোগ পেয়েছি। এই ছাদের রড বাঁধার কাজগুলো খুবই সুন্দর হয়েছে এবং দেখাচ্ছি যে কাজের কোয়ালিটি খুবই সুন্দর। রডগুলো খুব সুন্দর বাঁধা হয়েছে, রডগুলো সোজা, দেখলেই বুঝতে পারছেন। খুবই সুন্দর ব্লক দেওয়া হয়ে গেছে, রড বাঁধা শেষ, ইলেকট্রিক্যাল কাজ চলতেছে। ক্লিনিংয়ের কাজটা একটু বাকি আছে যদিও। আমাদের এই ছাদগুলোতে সাধারণত ল্যাপিং দেওয়া লাগে না, ল্যাপিংগুলো ম্যাক্সিমাম উপরে থাকে। তারপর এখানে কয়েকটা ল্যাপিং আছে। যেখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় হলো যে কলম এবং বিমের মধ্যে কিছু রিং বাঁধা, রিংগুলো বাঁধতে হবে। আর এই বিমটি যেহেতু এখানে শেষ, এখানে এই বিমের টপ লেয়ারের রডগুলো ছাদের উপর উঠে এসেছে। আমাদের সেপারেটের রডগুলো 25 মিলি রড দিয়ে দেওয়া হয়। কাজের কোয়ালিটি বলতে গেলে 100-এ 100। খুবই সুন্দর ছাদের রড বাঁধার কাজটা। এখন বিমের রডগুলো কত সুন্দর সোজা, কোথাও রিং বাঁকা নেই। রডের প্লেসমেন্ট খুবই সুন্দর। ওভারঅল ছাদের উপর তাকালে দেখা যায় আসলে খুব সুন্দর। ছাদের রড বাঁধার উপরই আসলে ছাদের সৌন্দর্য নির্ভর করে। সৌন্দর্যের বিষয়টা হলো যে রডগুলো সোজা থাকবে, পরিষ্কার থাকবে, নিট অ্যান্ড ক্লিন। ছাদে উঠলে এমনিতেই ভালো লাগবে। খুবই সুন্দর হয়েছে। এটা হলো সিঁড়ি, এটা হলো লিফট।
এগুলো ক্রস বার। তো বন্ধুরা ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই জানাবেন।